আমার এই কচি কচি ছাত্র বুকে আপনার পুলিশ গুলি করতে সাহস পাইল কেমনে সরকার আপনাকে হোম মিনিস্টার বানাইছে কেন এই রকম তাজা রক্ত দিয়া সোনার বাংলার মাটি ভিজানের লেগত কোথায় মুক্তিযুদ্ধ হয়েছিল তুমি আমার মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে উল্টা পাল্টা বলবো না চুপ করো মুক্তিযুদ্ধ যদি হইতো আর সত্যি যদি মানুষ মুক্তি হইতো তাহলে তোমার সার্টিফিকেট দেখে আমার চাকরি নিতে হইতো না